আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা আপনার জানার পরে আপনি ডাক্তারের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে। হয়তো অনেক অবাক হয়ে যাবে, কি ব্যাপার, কি বলতেছে। হ্যাঁ, ডাক্তারের সাথে সম্পর্ক খারাপ হওয়া আপনি কখনো খারাপ মনে করেন না, এটা ভালো। কারণ ডাক্তারের সাথে সম্পর্ক খারাপ মানে হলো তার সাথে কম যাতায়াত করা, আর কম যাতায়াত করা মানে হলো আপনি রোগমুক্ত শরীর। আপনার শরীরে যত রোগ কম থাকবে ডাক্তারের সাথে সম্পর্ক তত নষ্ট হবে, তত খারাপ হবে। কারণ রোগীর সাথে ডাক্তারের যদি যাতায়াত না থাকে তাহলে রোগী ডাক্তার হলো না। তো সেই রকমই একটা বিষয় নিয়ে কথা বলছি। আর এটা এমন একটা বিষয় যেটা আপনার একদমই কাছেই থাকে, আপনার পরিবারের, আপনার বাড়ির আঙ্গিনাতে পড়ে থাকে, এরকম একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা আপনার পরিবারের এমন কিছু আহ উপকারিতা আনবে। এটাকে অনেক আপনার চিকিৎসা বিজ্ঞানীরা যেটাকে বলেন অলৌকিক গাছ। তো এটা এতটাই কার্যকরী একটা জিনিস যেটা আপনার শরীরের রক্ত স্বল্পতা, মানে শরীরে রক্ত কম আছে, রক্ত শূন্যতা যেটা রয়েছে সেটা দূর করতে খুবই মানে পরীক্ষিতভাবে কাজ করে। এত দ্রুত কাজ করে আপনি ধারণা করতে পারবেন না যাদের শরীরে রক্ত স্বল্পতা রয়েছে। এছাড়া এটাতে রয়েছে প্রচুর পরিমাণে আপনার vitamin C, vitamin A, vitamin B, vitamin E, তারপরে জিঙ্ক, একদমই এত মাত্রায় রয়েছে যেটা এটা দেখা যায় যে বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে অনেক দেশে এটা আপনার রপ্তানি পর্যন্ত করা হয়। বিশেষ করে আফ্রিকার দেশ, যে সমস্ত জায়গায় মানুষজন আর মানে শরীরে প্রচন্ড রকমের পুষ্টিহীনতার মধ্যে রয়েছে, তাদের শরীরকে রিকভারি করার জন্য। ও এত কথা বলতেছি এখনো তো আমি সেই জিনিসটার নামই বলিনি। সেই জিনিসটা আপনার বাড়ির আশেপাশেই রয়েছে, এটা শিওর। আপনি যদি গ্রামে বসবাস করে থাকেন, সেই জিনিসটার নাম হলো সজনের পাতা। অনেকে হয়তো বলবেন যে ভাই সজনে তো ব্যাপক খাই, পাতাতে আবার এত উপকার কেমনে? বাস্তবতা হলো তাই যে আসলে সজনে পাতায় প্রচন্ড রকমের উপকারিতা রয়েছে। এটা এত বেশি উপকারিতা রয়েছে যে আপনি ভাবতে পারবেন না। এবং বিজ্ঞানীরা এই কারণে এই গাছটাকে বলে অলৌকিক গাছ হিসেবে, কারণ এত এটার আরেকটা নাম রয়েছে যেটাকে বলা হয় সুপার ফুড। মানে এই খাদ্যের মধ্যে এত মানে বেশি পরিমাণে আপনার পুষ্টিগুণ রয়েছে, এত বেশি পরিমাণে পুষ্টি রয়েছে যেটা আপনি ভাবতে পারবেন না যে যে এটার মানে এত মাত্রায়, যেখানে আপনার প্রচুর পরিমাণে আপনার কমলা লেবুর চাইতেও সবচাইতে বেশি মাত্রায় এখানে ভিটামিন সি পাওয়া যায়। অনেকে দুধ খেতে সমস্যা, দুধ পাওয়া যায় না, শহরে থাকেন, দুধের ভিতরে যে পরিমাণে আপনার ক্যালোরি থাকে বা শর্করা থাকে, আর যে দুধের যে আপনার পুষ্টিগুণটা রয়েছে তা সবগুলোই কিন্তু রয়েছে আপনার এইটার ভিতরে, এই সজনে পাতার ভিতরে। তবে এখানে আরেকটা ব্যাপার কিন্তু রয়েছে, এটা কিন্তু প্রেশার নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু ব্যাপক সুনাম রয়েছে। যাদের মূলত অনেক বেশি মাত্রায় হাই প্রেশার রয়েছে তারা এটা খেলে কিন্তু প্রেশার কমে যেতে পারে। আর একটা ব্যাপার রয়েছে, এটা কিন্তু ব্লাড সুগারের নিয়ন্ত্রণে কিন্তু ব্যাপক কার্যকর, যার কারণে ডায়াবেটিক্স যারা রোগী রয়েছেন এবং রক্ত স্বল্পতা রয়েছে, ডায়াবেটিক্সের রোগী যার অবস্থা খারাপ, তারা কিন্তু সজনে পাতা সেবন করতে পারেন। সজনে পাতা প্রতিদিন এক চামচ করে খেলে আপনি এখান থেকে আপনার ব্লাড সুগার এটা নিয়ন্ত্রণ করতে পারবেন, পাশাপাশি শরীরের দুর্বলতা দূর করবে এবং শরীরের রক্ত শূন্যতা দূর করবে, জিঙ্কের অভাব দূর করবে এবং আপনার এখানে ভিটামিন সিও রয়েছে, যে সমস্ত মানে বিশেষ করে তা মানে তরুণী বলা চলে, যাদের শরীর প্রচন্ড রকমের দুর্বল, রক্ত শূন্যতা, মুখে ব্রণ এরকম লক্ষণ রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব কার্যকর। তো এই সজনে পাতাকে বলা হয় যে আপনার একটা মানে অলৌকিক একটা বিষয়, এখানে এত বেশি পুষ্টিগুণ রয়েছে, এত বেশি উপকারিতা রয়েছে যেটা আপনি ভাবতে পারবেন না। তো সবকিছু মিলিয়ে আসলে এটা আপনি যদি ট্রাই করেন তাহলে দেখবেন যে এখান থেকে খুব ভালো একটা সুনাম পেয়ে যাচ্ছেন এবং খুব ভালো একটা উপকারিতা পাচ্ছেন, যেটা আপনার শরীরকে, আপনার পরিবারকে সম্পূর্ণভাবে রোগমুক্ত করবে এবং এটা আপনার শরীরকে সুস্থ শরীর আপনার রাখতে সহায়তা করবে। এবং এখানে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ এবং প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, আপনার এই আয়রন সহ অন্যান্য সব উপকারিতা ঠিকঠাক মতো থাকার কারণে এখানে প্রচন্ড রকমের একটা আপনি উপকারিতা কিন্তু পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।